আজ হাই ভোল্টেজ দক্ষিণ মালদা কেন্দ্র। একদিকে অমিত শাহের রোড শো, অন্যদিকে অভিষেক ব্যানার্জির জনসভা। জানা গেছে, দুপুর 12টা নাগাদ মালদা এয়ারপোর্টে এসে নামবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এরপর সেখান থেকে সড়কপথে মালদা শহরের ফোয়ারা মোড়ে আসবেন। সেখানে শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান করবেন। এরপর দক্ষিণ মালদা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে ফোয়ারা মোড় থেকে রবীন্দ্র এভিনিউ পর্যন্ত প্রায় 1 কিলোমিটার রোড শো করবেন। রোড শো শেষে রবীন্দ্র এভিনিউ এলাকায় 10 মিনিটের জন্য বক্তব্য রাখবেন তিনি। অন্যদিকে আজই দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে এক জনসভায় অংশ নেবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। দুপুর 3টে নাগাদ মালদার কালিয়াচকের ভগবানপুর এলাকায় এক জনসভায় অংশ নেবেন তিনি।